ছোট ছোট ফুলে ফুলে ভরে গেছে।
ফুলের গন্ধ নেই। ফুল কেন লাল হয় সে কি জানা যায়?
তো hello guys, welcome back to my channel and another new blog. আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আমি যাব ক্ষীরাইয়ে, যে ক্ষীরাই মেদিনীপুরের বুকে একটা বেশ ভালো পর্যটন কেন্দ্র হয়ে উঠেছে। তো সেই ক্ষীরাই কতটা রেডি হয়েছে, কত ফুল ফুটেছে, আর তোমরা সেই ক্ষীরাইয়ে কবে থেকে আসলে পুরো যে ক্ষীরাইয়ের যে পুরো ভিউ সেটা দেখতে পাবে। তো তোমরা ব্লগটা পুরোটা দেখতে থাকবে, আর হ্যাঁ অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তো গাইস ফাইনালি আমি পৌঁছে গেছি ক্ষীরাইয়ে। তো চলো যাওয়া যাক, এবারে আস্তে আস্তে ক্ষীরাইয়ের ভিতরে ঢুকবো, প্রবেশ করবো। তো তোমরা দেখতে থাকো কতদিন কি প্রস্তুতি হয়েছে।
তো আমরা আস্তে আস্তে এবারে ফুলের বাগানে বা ফুলের যে দেশ, ফুলের উপত্যকা, সেই ফুলের উপত্যকাতে প্রবেশ করব। আর এটা হচ্ছে প্রবেশ পথ। আর এইখানে মেলা বসেছে, আর তোমরা সেটা দেখতেই পাচ্ছ দুদিকে বিভিন্ন রকমের দোকান বসেছে, খাবার দোকান, স্টেশনারি দোকান, ফুলের দোকান, বিভিন্ন রকমের দোকান বসেছে। এর মাঝখান দিয়ে আমাদেরকে যে ফুলের যে উপত্যকা, যে ফুলের দেশ, সেই ক্ষীরাইয়ে সেখানে প্রবেশ করতে হবে। আর তোমরা দেখতেই পাচ্ছ বহু পর্যটক কিন্তু এখন আসা শুরু করে দিয়েছে। ফাইনালি ক্ষীরাইয়ের যে ফুলের বাগান, যে ফুলের দেশ বা ফুলের উপত্যকা, সেখানে প্রবেশ করে গেছি। আর প্রথমেই রয়েছে একটা লাল ফুল, লাল ফুল দিয়ে শুরু হলো এই ক্ষীরাইয়ের পুরো বাগানটা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো।
তো গাইস একদম যে ফুলের উপত্যকার ভিতরে প্রবেশ করে গেছি, আর তোমরা সেটা দেখতেই পাচ্ছ পর্যটক কিন্তু আসা আরম্ভ হয়ে গেছে। অনেক পর্যটক আসছে, কিন্তু সব জমিয়ে সব ফুলের গাছে এখনো ফুল ফুটেনি। কিছু কিছু জমিতে ফুল ফুটেছে আর কিছু গাছে এখনো ফুল ফুটেনি। আর পর্যটক কিন্তু যথেষ্ট পরিমাণে পর্যটক আসছে এই ক্ষীরাইয়ে। ক্ষীরাইয়ে যে ফুলের বাগান, সেই ফুলের বাগান দেখতে, ফুলের উপত্যকা যে, সেই ফুলের উপত্যকা দেখতে।
ক্ষীরাইয়ের যে ফুলের বাগান, সেই ফুলের বাগানের একদম পাশেই রয়েছে আমাদের কংসাবতী নদী। আর সেই কংসাবতী নদীর উপরে যে ব্রিজ রয়েছে, সেই ব্রিজের উপর দিয়ে মাঝে মধ্যে হুইসেল মেরে ট্রেন ছুটে চলেছে। এই অপূর্ব দৃশ্য তোমরা কিন্তু ক্ষীরাইয়ে আসলে প্রত্যেকেই দেখতে পাবে। এই ক্ষীরাইয়ে এখনো অনেক ফুল ফুটতে বাকি আছে। প্রথমটাতে আমরা যখন ঢুকেছিলাম তখনই প্রথমেই ছিল একটা লাল ফুল, কিন্তু একটু ভিতরের দিকে প্রবেশ করার পরই তোমরা সেটা দেখতেই পাচ্ছ যে অনেক ফুল এখনো কিন্তু ফুটেনি, এই ফুটতে আরম্ভ হয়েছে। তো তোমরা যদি এই ক্ষীরাই আসতে চাও তো কিছুদিন বাদ দিয়ে আসতে হবে, অন্তত জানুয়ারি প্রথমের দিকে বা দ্বিতীয় সপ্তাহে আসলে ভালো হয়। তোমরা সেটা দেখতেই পাচ্ছ ফুল এখনো অনেকটাই ফুটতে বাকি রয়েছে। এই ক্ষীরাইয়ে প্রতি বছরই বিভিন্ন রকমের ফুল দেখা যায়, যেমন বিভিন্ন রঙের গাঁদা, বিভিন্ন রকমের ডালিয়া, বিভিন্ন রকমের চন্দ্রমল্লিকা, এছাড়াও রয়েছে গোলাপ ফুলের সমাহার। কিন্তু এবছর এখনো সেরকম ফুল ফুটে ওঠেনি, এখনো কিছুটা দেরি রয়েছে।
তো গাইস পুরো বাগানটা দেখানোর চেষ্টা করলাম, এই যে ক্ষীরাইয়ে ফুলের উপত্যকা, যে ফুলের দেশ, এই পুরো বাগানটা দেখানোর চেষ্টা করলাম। কিন্তু পর্যটকদের যে আনাগোনা, সেই পর্যটকদের আনাগোনা কিন্তু এখন থেকে আরম্ভ হয়ে গেছে। তো ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।